আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা ইলেকট্রিক বাইক খুঁজছেন তাদের জন্য আমি আজকে তিন তিনটি মডেলের গাড়ি নিয়েছি গাড়ি নিয়ে এসেছি। তো একই কোম্পানির মানে একই ব্র্যান্ডের গাড়ি, আমাদের কাছে কিন্তু বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের গাড়ি পাবেন আলহামদুলিল্লাহ। ই বাইক জার্নি শোরুমে সরাসরি চলে আসবেন, তাহলে আপনার পছন্দের গাড়িটি আশা করি কিনে তারপরে বাড়ি ফিরতে পারবেন। কারণ আমরাই একমাত্র যে কোনো মডেলের গাড়িগুলোতে ন্যায্য মূল্যে, মানে প্রত্যেকটা গাড়িতে একটা ডিসকাউন্ট বা অফার প্রাইসে পাচ্ছেন, মানে ন্যায্য মূল্যে পাচ্ছেন। কম দামে ভালো মানের গাড়ি কিনতে যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি কিনতে সরাসরি ই বাইক জার্নিতে যোগাযোগ করুন। তো ফ্রেন্ডস, এখানে তিন তিনটি মডেলের গাড়ি, প্রত্যেকটা গাড়ি হচ্ছে গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের। তো এই যে দেখুন, আমাদের প্রথম যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের তাওরাস ম্যাক্স মডেলের গাড়ি। অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি, স্ট্যান্ডার্ড সাইজ। যারা একটু ছোট সাইজের, মানে খুব যে ছোট তা না, মানে মিডিয়াম স্ট্যান্ডার্ড সাইজের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন। সুন্দরভাবে দুজন মানুষ বসে যাতায়াত করতে পারবেন। এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার যাতায়াত করতে পারবেন। গাড়িটি রেগুলার প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা হলো, বর্তমান আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিচ্ছি অনলি মাত্র পঁচাশি হাজার টাকায়। পঁচাশি হাজার টাকায় এত সুন্দর একটি গাড়ি পেয়ে যাচ্ছেন তাওরাস ম্যাক্স। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, প্রতিটি চাকাই টিউবলেস চাকা। তো এই গাড়িটি দারুণ একটি গাড়ি, দুইটি কালার রয়েছে। তো এই গাড়িটির পাশেই যে গাড়িটি দেখতে পাচ্ছেন আরো একটি গাড়ি, এটা হচ্ছে F nine Journey F nine. এই মডেলের গাড়িটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর কিউট গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে। আমরা একটা অফার প্রাইস আপনাদেরকে দিচ্ছি। তো এই গাড়িটির নাম F nine, Journey F nine. এই গাড়িটিও আপনি একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার যাতায়াত করতে পারবেন। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং সিটিংটা টোটালি আলাদা, মানে সুন্দর সিট, পিছনে একটা সাইকেল সিটের মতো এবং ড্রাইভিং সিটটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। গাড়িটা দেখতে খুবই কিউট, কালারটাও অনেক গর্জিয়াস। দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। তো জার্নি এফ নাইন গাড়িটিও পেয়ে যাচ্ছেন নিরানব্বই হাজার টাকার গাড়ি অনলি মাত্র পঁচাশি হাজার টাকায়। তো এই যে দেখুন আমাদের শেষের যে গাড়িটি, এটা হচ্ছে আমাদের টার্টল ফ্যাশন মডেলের গাড়ি। টার্টল ফ্যাশন এই গাড়িটি কিন্তু দুইটি কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে সিলভার কালার, মানে গ্রে কালার। খুবই সুন্দর এই গাড়িটি কিন্তু আপনারা একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এটার মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে এবং এটা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, খুবই সুন্দর এবং দারুণ একটি গর্জিয়াস। যারা ভালো মানের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি নিতে পারেন, কারণ এটার মধ্যে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক এবং রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, পাশাপাশি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং গাড়িটি দেখতে খুবই সুন্দর। প্রত্যেকটা গাড়ির পিছনে রয়েছে খুব সুন্দর একটা ঢেলনা এবং সিটের নিচেও রয়েছে পর্যাপ্ত জায়গা। আপনারা চাইলেই কিন্তু মালামাল বহন করতে পারবেন। প্রত্যেকটা সিটের নিচেই মোটামুটি একটা ভালো জায়গা রয়েছে, আপনারা খুবই সুন্দরভাবে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো এক একটা এক এক রকম দেখতে, নামও ভিন্ন ভিন্ন। একটা হচ্ছে Taurus Max model, Journey Taurus Max, মনে রাখবেন তাওরাস ম্যাক্স। এই গাড়িটি আপনারা বর্তমানে পাচ্ছেন অনলি মাত্র পঁচাশি হাজার টাকায় এবং জার্নি এফ নাইন এই মডেলের গাড়িটিও আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে মাত্র অনলি পঁচাশি হাজার টাকায়। ভালো মানের গাড়িগুলো একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। একটা ইলেকট্রিক সাইকেল ভালো মানের কিনতে গেলেও পঁচাশি হাজার টাকা বা তার চেয়ে বেশি গুনতে হয়, আমাদের কাছেই রয়েছে। তো দেখতেই পাচ্ছেন তার পাশে একেবারে লাস্ট যে গাড়িটি, এটা হচ্ছে আমাদের টার্টল ফ্যাশন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র, বর্তমান রেগুলার মূল্য ছিল এক লক্ষ পনেরো হাজার, আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র নিরানব্বই হাজার টাকায়। অতএব এই গাড়িগুলো যদি আপনাদের নিতে কারো আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের পেয়ে যাবেন। আপনার পছন্দের গাড়িটি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে দেখে আপনি অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসতে পারেন। আমাদের ই বাইক জার্নি শোরুম রয়েছে ঠিক ঢাকার যাত্রাবাড়ি উত্তর কিংবা দক্ষিণ দুই জায়গাতে আমাদের শোরুম রয়েছে। অথবা আপনার যেখানে আসলে সুবিধা হয় সেখানেই আসতে পারেন, অথবা খুব দূরত্ব নয়, আপনি চাইলে আমাদের প্রতিটি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের কাছে সকল ক্যাটাগরির ইলেকট্রিক বাইক রয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।